এই মুহূর্তে দর্শক, এই মুহূর্তে চকরিয়া নিউ মার্কেটের তৃতীয় তলা হোটেল আলফরিদে চলছে থানার অভিযানে অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে চারজনকে, চার ডাকাতকে। দেখুন দর্শক, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ একদল পুলিশ সহ এসে গ্রেপ্তার করা হয়েছে এই চারজনকে। দেখুন দর্শক, হোটেল আলফরিদ, হোটেল আলফরিদ, চকরিয়া নিউ মার্কেটের চতুর্থ তলায়।
দেখব।
দর্শক দেখুন, চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আলীর একদল পুলিশ ফোর্স নিয়ে বিশ্বস্ত সূত্রে
চকরিয়া থানার ওসি শেখ মোহাম্মদ আলীর নেতৃত্বে কিন্তু আজকে আমরা আরেকটা অভিযান পরিচালনা করেছি। আমরা দেখেছি আলফরিদ, চকরিয়া মেইন টাউনে আলফরিদ একটা হোটেল এলাকায় অস্ত্র সহকারে সংঘবদ্ধ চক্রকে গ্রেপ্তার করেছে। এই বিষয়ে আমরা এখন সরাসরি কথা বলবো চকরিয়া থানার officer in charge OC Sheikh Mohammad Ali. একটু একটু বলেন প্লিজ, একটু বলেন।
এই যে চক্রটা দেখতেছেন, এরা বিভিন্ন চুরি ছিনতাইয়ের সাথে জড়িত। আমাদের কাছে অভিযোগ ছিল যে একজনের মোটরসাইকেল ছিনতাইয়ের চেষ্টা করছে ওরা। সেই অভিযোগের প্রেক্ষিতে আমাদের যে টিম আছে, আমাদের এএসআই পারভেজ, সাকিব, রাজীব সহ পুরো টিমের নেতৃত্বে আজকে সারাদিন তার অভিযান পরিচালনা করি আমরা এখানে। আমাদের গোপন সংবাদ ছিল তারা আশপাশ এলাকায় আত্মগোপনে আছে। তো পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা পালানোর চেষ্টা করে, আমরা হাতে নাতে তাদেরকে অস্ত্র সহ গ্রেপ্তার করি এবং প্রতি রাতেই যে বিভিন্ন জন যে অভিযোগ করে কারো মোবাইল ছিনতাইয়ের বা কারো কারো হয়তো বা মোটরসাইকেল ছিনতাইয়ের চেষ্টা করা হয়, এই চক্রটা হচ্ছে মূল চক্র। শুধু চকরিয়া না, এরা চকরিয়ার আশপাশ এলাকা, লামা ভিতরে গিয়ে এবং ওদের লোহাগাড়ার ভিতরে গিয়ে ছিনতাইয়ের চেষ্টা করে এই সংঘবদ্ধ টিম। তো আমরা অনেকদিন থেকে চেষ্টা করতেছিলাম তাদেরকে ধরার জন্য, আজকে আমরা সফল হয়েছি।
আচ্ছা, সবাই কি একই এলাকার নাকি বিভিন্ন এলাকা?
না, বিভিন্ন এলাকার, কেউ রিংভংয়ে, কেউ ফালাকাটা, কেউ হচ্ছে বাইরের সড়ক এলাকার। ওদের টিমে আরো কারা কারা আছে, আরো অন্যান্য অস্ত্রগুলো কোথায় রাখছে, এগুলো আমরা জিজ্ঞাসাবাদ করতেছি যে আরো অস্ত্র আছে কিনা এবং মোটরসাইকেল কোথায় আছে।
ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ।